এদেশে জুলাই অগাস্টে কোনো গণহত্যা হয় নাই। পুলিশ, র্যাব, বিজিবি, গোয়েন্দা সংস্থা বেসামরিক পোশাকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা কেউ গুলি করে মানুষ হত্যা করে নাই। সারাদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো দেখছেন আয়নাঘর, এই ছবিগুলো সত্য নয়।
সেই যুক্তরাজ্যের সরকার এবার ইউনূস সরকারের আমলে আগামী কয়েকদিনের মধ্যে আরো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড়সড় হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে।
আসসালামু আলাইকুম প্রদর্শক, আজকে ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রদর্শক, বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলাকে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। আমি আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজগুলো দেখলে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির কিছু ধারণা পাবেন। তাই চলুন আমরা সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি।
এটা বেগতিক অবস্থায় আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। পাঁচই আগস্টের আগে যুক্তরাজ্য সরকার বাংলাদেশে একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে একটা সতর্কবার্তা দিয়েছিল, নিশ্চয়ই আপনাদের অনেকেরই খেয়াল আছে। এরপরে কিন্তু জুলাই অভ্যুত্থান ঘটে গেল। সেই যুক্তরাজ্যের সরকার এবার ইউনূস সরকারের আমলে আগামী কয়েকদিনের মধ্যে আরো একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে যাচ্ছে, একটা বড়সড় হামলার ঘটনা ঘটতে পারে বাংলাদেশে, এমনই সতর্কবার্তা জারি করেছে। বাংলাদেশে সন্ত্রাসী হামলার আশঙ্কা প্রকাশ করে সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য সরকার। দেশটি বাংলাদেশে অবস্থানরত এবং আগত ব্রিটিশ নাগরিকদেরকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশে ব্রিটিশ নাগরিক এবং যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট যে স্থাপনাগুলো আছে সেখানে বড় ধরনের একটা হামলার ঘটনা ঘটতে পারে। যুক্তরাজ্য সরকার বলছে যে গত জুলাই আগস্ট মাসে বাংলাদেশে ব্যাপক সহিংসতার ঘটনা ঘটেছে, যেখানে অনেকে প্রাণ হারিয়েছেন। সেই অস্থির পরিস্থিতির রেশ এখনো রয়ে গেছে, যা যুক্তরাজ্যকে তাদের নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা দিতে বাধ্য করেছে। ব্রিটিশ সরকারের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের বিক্ষোভ, ধর্মঘট, রাজনৈতিক অস্থিরতার সময়ে সহিংসতা, অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনা ঘটতে পারে, যা প্রাণহানির কারণ হতে পারে। বিশেষ করে গণপরিবহন ব্যবস্থায় হামলার বড় ধরনের আশঙ্কা আছে উল্লেখ করেছে যুক্তরাজ্য। এছাড়া জনসমাগমপূর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ এবং বিদেশিদের উপস্থিতি রয়েছে এমন স্থানগুলোতেও সন্ত্রাসী হামলার ঝুঁকিটা বেশি আছে সতর্কবার্তায় বলা হয়েছে। এছাড়া অপরাধ এবং ব্যক্তিগত নিরাপত্তা প্রসঙ্গে যুক্তরাজ্য সরকার বলছে, বাংলাদেশে বিশেষ করে রাজধানী ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলোতে অপরাধের মাত্রা বেশি। ব্রিটিশ নাগরিকদের মোটরসাইকেল আরোহী ছিনতাইকারীদের ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। ব্রিটিশ সরকারের মতে সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর কঠোর পদক্ষেপের ফলে সন্ত্রাসী হামলার সংখ্যা কমে গিয়েছিল। এটা কখন? আওয়ামী লীগের আমলে, শেখ হাসিনার আমলে। তবে জুলাই আগস্ট মাসের অভ্যুত্থানের পর নিরাপত্তা ব্যবস্থাতে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যা বড় ধরনের হামলার ঝুঁকি বাড়াতে পারে। যুক্তরাজ্যের কাউন্টার টেরোরিজম পুলিশের নিরাপত্তা বিশ্লেষণ করে নাগরিকদের জন্য বলছেন, যাতে সন্ত্রাসী হামলার পরিস্থিতিতে কি করণীয় তাই স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এখন দেখার বিষয় অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, কারণ যুক্তরাজ্য সরকার এই বার্তা সরকারকে পাঠিয়েছেন।
গেল একত্রিশে জানুয়ারি তাদের ওয়েবসাইটে প্রকাশিত এই বার্তাটা এখনো বলবৎ রয়েছে। এখন কি ধরনের ঘটনা ঘটতে পারে? আমার ধারণা একত্রিশে জানুয়ারি যখন তারা এই ঘটনার মানে এই সতর্ক বার্তা জারি করছে, আপনি দেখেন পাঁচ ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেছে, ঘটছে না ঘটছে। যুক্তরাজ্যের যে ইন্টেলিজেন্স রিপোর্ট, এগুলো কিন্তু খুবই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ ইস্যুতে তারা যখনই কথা বলে একটা সত্যতা বা ওই ঘটনাগুলো ঘটেই যায়। এখন পর্যন্ত তারা তাদের ওয়েবসাইটে এই বিশেষ সতর্কবার্তা রেখে দিয়েছে যে সামনে আরো বড় কিছু ঘটতে পারে। এই মুহূর্তে সারা বাংলাদেশে একটা মব জাস্টিস চলছে। আমার যেই মতটা পছন্দ না, আমার যেটা ভালো লাগে না, হোক সেটা মাজার, হোক সেটা কোনো একটা প্রকাশনীর বই, হোক সেটা কোনো ব্যক্তি বিশেষ, যেখানে একদল উন্মাদ জনতা ঝাঁপাইয়া পড়ছে। এটাই বেসিক্যালি ফ্যাসিবাদ। ফ্যাসিবাদের মূল সংজ্ঞা কি? আমার যেটা পছন্দ হবে না সেটা তুমি করতে পারবে না, যদি করো গুড়াই দিব। ফেসিবাদ একজন বিদায় হয়েছে, নতুন ফেসিবাদের এখানে উত্থান হচ্ছে, আর এই ফেসিবাদের কারণে সহিংসতার ঘটনা ঘটছে এবং এগুলো বড় আকারে সামনের দিকে আরো ঘটতে পারে। যুক্তরাজ্যের এই সতর্কবার্তাকে আমি অন্তত হালকাভাবে নিচ্ছি না, কারণ বাংলাদেশ নিয়ে গত ছয় থেকে আট মাসে তাদের যেই সতর্কবার্তাগুলো ছিল এগুলো কিন্তু মিলে যাচ্ছে।
জামাতের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, জাস্ট পাঁচটি ষড়যন্ত্রের কথা বলবো, যেই পাঁচটি ষড়যন্ত্রের মাধ্যমে জামাতকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। জামাত কোনোভাবে যাতে করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে না পারে, এইটা ঠেকানোর জন্য যা যা করা দরকার তারা কিন্তু সেই সমস্ত ব্যবস্থা গ্রহণ করছে। তো চলুন জামাতের বিরুদ্ধে কি কি ষড়যন্ত্র হচ্ছে আমরা একটু জেনে আসি। জামাতের বিরুদ্ধে এক নাম্বার যে ষড়যন্ত্রটা ইতিমধ্যে শুরু হয়েছে সেটা হচ্ছে জামাতের মিডিয়া উইংকে দুর্বল করা। মিডিয়া উইং বলতে সোশ্যাল মিডিয়া কিংবা ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে যারা জামাতকে প্রসার ঘটাতে চায় তাদেরকে ঠেকাতে হবে। তার মধ্যে বেশ কয়েকজন ব্যক্তি আছে, যেমন আমরা যদি কয়েকজন স্কলারের কথা বলি, সেখানে আছে মুফতি আমির হামজা এবং বিশেষ করে আছে ডক্টর মিজানুর রহমান আজহারি। যেহেতু তিনি ইতিমধ্যে একটা কথা বলেছিলেন যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হচ্ছে, এই কথাটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বুঝতে পারবো তিনি কিন্তু কথাটি বলেছেন জামাতের পক্ষে। তো সুতরাং আজহারিকে ঠেকাতে হবে। আজহারিকে ঠেকানোর জন্য দেখেছেন যে সিলেটে রিসেন্টলি আজহারিকে নিয়ে কি সমস্যা হয়েছিল, এরপরে বাংলাদেশের যে সমস্ত জায়গায় আজহারি মাহফিল করবে সেই সমস্ত জায়গাগুলিতে সমস্যা, অশান্তি, ঝামেলা, এরপরে নানান জটিলতা সৃষ্টি করার জন্য একটা শ্রেণীর গোষ্ঠী পায়তারা কিন্তু চালিয়ে যাচ্ছে যে অন্তত পক্ষে আজহারির মাহফিলকে ডিস্টার্ব মনে করতে হবে এবং আজহারি যেখানে যেখানে মাহফিল করবে সেই সমস্ত জায়গায় এই মাহফিলগুলোকে পণ্ডু করার জন্য, এই মাহফিলগুলোকে বন্ধ করার জন্য যত রকমের প্রচেষ্টা লাগে, যত রকমের শ্রম লাগে, যত রকমের ষড়যন্ত্র লাগে, সেই সমস্ত ষড়যন্ত্র কিন্তু চলমান আছে। তো জামাত যদি এইটা শক্ত হাতে দমন করতে না পারে তাহলে পারে জামাতের শক্তি কিন্তু দিন দিন দুর্বল হয়ে পড়বে। তো এটি ছিল জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র করার এক নম্বর একটি ষড়যন্ত্র। এরপর জামাতের বিরুদ্ধে দুই নম্বর যে সিস্টেমে ষড়যন্ত্র করা হচ্ছে সেটা হচ্ছে জামাতের আমিরের বক্তব্যকে কাট করে প্রচার করা হচ্ছে। এটিকে আমরা বলতে পারি যে মিডিয়া সন্ত্রাস। অর্থাৎ মিডিয়া সন্ত্রাসের মাধ্যমে জামাত যে কথাটি বলছে সেই কথাটি বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে মানুষের কাছে। জামাত ইসলাম বলছে এক কথা, সেটার মূল কথাটা কি বলেছে সেটা না দিয়ে, টোটাল কথাটা না দিয়ে জাস্ট একটা হেডলাইন দিয়ে আপনার এটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া হচ্ছে। যেমন এর আগে জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কিন্তু বলেছিলেন নারীরা স্বাধীনভাবে পোশাক পরিধান করতে পারবে। এই কথাটার পরিপূর্ণতা, অর্থাৎ তিনি আরো যে আলোচনা করেছিলেন কোন প্রেক্ষিতে এই কথা বলেছিলেন সেই সমস্ত বিষয় আলোচনা না করে আপনার শুধুমাত্র কাট করে প্রচার করা হলো যে জামাতের আমির ওয়েস্টার্ন কালচার অর্থাৎ নারীদেরকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিয়েছে। এটা নিয়ে অনেক যে ধর্মীয় দল আছে তারা জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াতে লাগলো। এইটা টোটালি একটি প্রোপাগান্ডা, টোটালি একটি ষড়যন্ত্র। তো সুতরাং এইটা হচ্ছে রাম এবং বাম যারা আছে এবং আরো কিছু দল আছে যারা এই জামাতকে দমিয়ে রাখার জন্য, জামাতকে ঠেকানোর জন্য এই জামাতের আমিরের বক্তব্যকে কাট করে জনগণের মধ্যে প্রচার করে বিভ্রান্ত তৈরি করছে। এই বিষয়ে সকলকে সচেতন রাখার জন্য জামাতকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা না হলে জামাত কিন্তু সত্যি সত্যি ষড়যন্ত্রের শিকার হবে। এরপর বাংলাদেশ জামাত ইসলামীকে ষড়যন্ত্র করার তিন নাম্বার যে হাতিয়ারটা বা তিন নাম্বার যে পথ তারা ধরে নিয়েছে সেটা হচ্ছে জামাতকে যেভাবেই হোক এই দেশের যুদ্ধ অপরাধী ছিল জামাত, এইটা প্রমাণ করতে হবে। জামাত স্বাধীনতা বিরোধী শক্তি, এইটা জনগণের মধ্যে প্রচার করতে হবে। আপনারা দেখেছেন যে বেশ কিছু মানুষ কিন্তু এরকম বক্তব্য মিডিয়াতে দিয়েছে, ইভেন বড় বড় কয়েকটি দলের নেতাও কিন্তু এই কথা বলেছে। আমি নাম বলছি না সঙ্গত কারণে, আপনারা হয়তো জানেন যে কারা জামাতকে স্বাধীনতা বিরোধী শক্তি কথা রিসেন্টলি কারা বক্তব্য দিয়েছে। তো এই যে বক্তব্য দেওয়ার অর্থ হলো জনগণের মাঝ থেকে বা জনগণের কাছ থেকে জামাতকে সরিয়ে ফেলা, জামাত ইসলাম যাতে কোনো রকম মানুষের ভালোবাসা না পায়, জামাত ইসলাম যাতে কোনো রকম মানুষের কাছাকাছি আসতে না পারে, এই সমস্ত কাজ করার জন্য একটি বক্তব্য দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেইটা হচ্ছে জামাত স্বাধীনতা বিরোধী শক্তি। এইটা জনগণের খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জনগণ খুব একটা খাচ্ছে না। মানে জামাতকে যে আগে রাজাকার বলা হতো, স্বাধীনতার অপশক্তি বলা হতো, এইসব বিষয় আর ঠিকঠাক মতো কিন্তু পাবলিক গেলছে না। তো যার ফলে এইটা মনে হয় এই টুলসটা একটু ব্যর্থ হয়েছে। তবে এটাও একটা ষড়যন্ত্র, এইগুলাকেও জামাতকে শক্ত হাতে দমন করতে হবে বা স্পষ্টভাবে জামাতকে কিন্তু এইগুলাকে হ্যান্ডেল করতে হবে। এরপরে বাংলাদেশ জামাত ইসলামীকে চার নাম্বার যে কায়দায় দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে, এটাও এক ধরনের ষড়যন্ত্র, সেটা হচ্ছে বাণিজ্যিক এরিয়াতে জামাত ইসলামীকে দমন করতে হবে। আমার কথাটা কি বুঝতে পারছেন? বাণিজ্যিক এরিয়াতে জামাত যাতে খুব শক্তভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতে না পারে, এই জন্য বাণিজ্যিক এরিয়াতে জামাতকে প্রতিরোধ করতে হবে। কেন প্রতিরোধ করতে হবে এবং কারা করতেছে? বাণিজ্যিক এরিয়াতে এই কারণে জামাতকে প্রতিরোধ করতে হবে। ধরেন আমি ঢাকার কথা যদি বলি, অন্য জেলার কথা আমি বাদ দিলাম, যেমন ঢাকা গুলিস্তানে আপনারা হয়তো অনেকে গিয়েছেন, গুলিস্তানে যে দোকানগুলো দেখেছেন রাস্তার পাশে চৌকি নিয়ে বসে, আগে আমি আগের হিসাবটা বলছি, এখন কত করে নিয়ে আমি জানি না, আগে ওরা পাঁচ হাজার টাকা করে দিত প্রতি মাসে চাঁদা। তো এখন সেখানে মনে করেন যে একশো দোকান, একশো দোকান থেকে যদি পাঁচ হাজার টাকা করে তোলা হয় তাহলে সেখানে আসবে আপনার পাঁচ লক্ষ টাকা, ওই গুলিস্তানের ছোট্ট একটা এরিয়া পয়েন্ট থেকে, একশো দোকান থেকে। তো এই যে কমার্শিয়াল স্পেস যেইগুলো হচ্ছে বাণিজ্যিক এরিয়া, এই সমস্ত জায়গা থেকে যে সমস্ত চাঁদাবাজরা চাঁদা তোলে, এই যে পাঁচ লক্ষ টাকা শুয়ে বসে ইনকাম, মানে কোনো কাজ করা লাগবে না। তো এখন যদি জামাত এই সমস্ত জায়গায় কার্যক্রম চালাতে পারে, জামাতের ঘাঁটি যদি এখানে শক্ত হয়ে যায়, তাহলে পারে আমরা ওই হকারদের কাছ থেকে চাঁদা নিতে পারবো না, সিএনজির কাছ থেকে চাঁদা নিতে পারবো না, এরপরে কোনো টার্মিনাল থেকে চাঁদা উঠাইতে পারবো না, ছোট ছোট ব্যবসা করে যারা জীবিকা নির্বাহ করতেছে তাদের কাছ থেকে দুইশো তিনশো পাঁচশো টাকা চাঁদা উঠাইতে পারবো না, কারণ উঠাইতে গেলে পারে আমার হাতটা জামাত কিন্তু ভেঙে দেবে। এই জন্য জামাত বাধা হওয়ার আগেই জামাতকে স্পেস দেওয়া যাবে না, জামাতকে প্রতিরোধ করতে হবে এই সমস্ত এলাকায় যাতে জামাত প্রবেশ করতে না পারে এবং বিশেষ করে জামাত যাতে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে না পারে, কারণ রাষ্ট্রীয় ক্ষমতায় যদি জামাত চলে যায় রে ভাই, তাহলে আমার আপনার খাওয়া কিন্তু শেষ। এইটা হচ্ছে চাঁদাবাজদের কথা। এই জন্য জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান আছে যে যে কোনো মূল্যেই হোক জামাতকে ঠেকাতে হবে। জামাত কোনো মতে যেন ইসলামী দলগুলোর সাথে ঐক্য গড়তে না পারে, জনগণের সাথে অ্যাটাচড হতে না পারে। যদি হয়ে যায় তাহলে পারে কিন্তু আমাদের কপালে বিপদ। এরকমটাই ভাবছে যারা জামাত বিরোধী এবং যারা চাঁদাবাজ, যারা জনগণ বিরোধী মানুষ বা যে শ্রেণীটা আছে তারা এইরকম চিন্তা ভাবনা করতেছে এবং জামাতের বিরুদ্ধে ষড়যন্ত্র তারা কিন্তু চলমান রেখেছে। এরপরে সর্বশেষ পাঁচ নম্বর, জামাতকে যেই সিস্টেমে বা যে হাতিয়ারের মাধ্যমে জামাতকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি দিয়ে। যেহেতু জামাত ইসলাম ধর্মভিত্তিক রাজনীতি করে এবং দেখা হচ্ছে যে অন্য ধর্মভিত্তিক রাজনীতি কারা করে তাদের দিয়ে জামাতের বিরুদ্ধে কথা বলানো, যে তারা যদি জামাতকে খারাপ বলে তাহলে এদেশের মানুষ হয়তো সেটা গ্রহণ করবে। তাদের এই চক্রান্ত, তাদের এই ষড়যন্ত্র কিন্তু ঠিকঠাক মতো কাজ করেছে। স্ক্রিনের দিকে খুব ভালো করে লক্ষ্য করুন, সেখানে হেফাজতের যিনি আমির তিনি কিন্তু বলেছেন স্পষ্টভাবে জামাতকে আমি কোনো ইসলামী দল মনে করি না। অর্থাৎ হেফাজতের আমির বলছে জামাতকে আমি কোনো ইসলামী দল মনে করি না। অর্থাৎ জামাতকে যারা দমন করতে চায় তাদের যে ষড়যন্ত্র ঠিকঠাক মতো এখানে কিন্তু মানে সঠিক জায়গায় হাতুড়ি ঘাই মারতে পেরেছে। তারা মনে করেছে যে হেফাজত ইসলামের আমিরকে দিয়ে যদি জামাতকে ফলস প্রমাণ করতে পারি যে জামাত কোনো ইসলামিক দল না, একটা ধর্ম ব্যবসায়ী একটা দল, এরকম যদি প্রমাণ করতে পারি এদেশের মানুষ জামাত থেকে মুখ ফিরিয়ে নেবে।
আজকে শুরুতেই একটা কথা বলি, শেখ হাসিনার রাজনীতি কিন্তু শেষ হয়ে গেল। এটা বাংলাদেশের কারোর কথা না, আমারও কথা না, এটা হচ্ছে জাতিসংঘের কথা। কিভাবে বলছি একটু অপেক্ষা করেন। আজকে একটা শিরোনাম বলি, ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারপর বলি। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন, শেখ হাসিনার বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। আর কিছু লাগে? জাতিসংঘ এটা এটা বাংলাদেশের ওই টিআইবিও না, বা ওই আদিলুর রহমান শুভর সে অধিকারও না বলতে পারেন, বা বিএনপির কথা না, জামাতের কথা না, এটা জাতিসংঘের কথা। আর জাতিসংঘ ফাও কোনো কথা বলে না। জাতিসংঘকে বায়াসড করা এটা কোনোভাবেই সম্ভব না। তাই যদি হইতো তাহলে ইসরায়েলরা ওই জাতিসংঘকে দিয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে প্রতিনিয়ত বক্তব্য দেওয়া তো পেরেছে, বরং পারেনি, বরং নেতানিয়াহুকে আন্তর্জাতিক কাঠগড়ায় তারা দাঁড় করেছে। তো আজকে এই কথা বলার পর বাংলাদেশের রাজনীতি করবেন শেখ হাসিনা, আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে, গণতন্ত্রের মানসকন্যা, তিন তিনবার নাকি ঐতিহাসিক নির্বাচন করেছে যা পৃথিবীর বুকে সংগঠিত হয়নি শেখ হাসিনার অধীনে। সেই কথাগুলো এখন তাদের সমর্থকরা ভাবুক, কিছু বলবো না, অন্তত জাতিসংঘের এই রিপোর্টটা পড়ুক। কেননা এই রিপোর্টটা কেন করতে পেরেছে? ইউনূস বাধা দেয়নি, বলেছে আপনারা মানে গণহত্যা হয়েছে কিনা আপনারা তদন্ত করুন, কারা দায়ী তদন্ত করুন। তারা তদন্ত করে বলছে আওয়ামী লীগ শুধু পুলিশ না, আরো সরকারি বাহিনী যেগুলি আছে সেই বাহিনীগুলোকেও যুক্ত করেছে, বলেছে তারা দায়ী, তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না। দেখেন তারা পাশাপাশি এই কথাও বলেছে, তারা কিন্তু বায়াস না, তারা বলেছে ব্যক্তির যে অপরাধ তার বিচার করুন, কিন্তু বলছে যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করা যাবে না, নির্বাচন অবাধ নিরপেক্ষ করতে হবে। এই কেন?
যখন কোনো দেশে অবাধ নির্বাচন হয় না, মানুষের ভোটের অধিকার থাকে না, তখনই ফ্যাসিবাদ কায়েম হয় এবং তখনই গুম, খুন, মানবাধিকার লঙ্ঘন হয়। সুতরাং বাংলাদেশে পনেরো বছর ছিল একটা মানবাধিকার লঙ্ঘন, গুম, খুনের একটা দেশ এবং গণতন্ত্রহীন একটা দেশ, জাল জালিয়াতির নির্বাচনের একটা দেশ, এবং পুরো দায় শেখ হাসিনার বিরুদ্ধেই বর্তেছে। ফলে এই অবস্থার পর আওয়ামী লীগ সিদ্ধান্ত নিক, আমি জানি তারা যে পরিমাণ নির্লজ্জ তারা কখনো এটা স্বীকার করবে না, কিন্তু তাদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ভারত, অন্তত এই জাতিসংঘের এই রিপোর্টটা দেখুক, তারা বলুক যে এটা ভুল। পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট ঘটনা বিশ্লেষণ করে প্রতিবেদন চূড়ান্ত করেছে ও এইচ সি এইচ আর, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। একশো চোদ্দ পৃষ্ঠার প্রতিবেদন আজ প্রকাশ হয়েছে। এখানে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। স্বৈরাচারী সরকার, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে সরকার। মূলত ক্ষমতা টিকিয়ে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এখন জাতিসংঘের উচিত হবে এদেরকে একেবারে বাংলাদেশে আনা দরকার নেই, নিয়ে ওই যে নুরেমবার্গ ট্রায়ালে নিয়ে যাওয়া, সেখানে করুক, বিচার করুক তারা। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট সংঘটিত ঘটনার প্রভাব বিশ্লেষণ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের দপ্তরের তথ্যানুসন্ধান প্রতিবেদনে এই চিত্র উঠে এসেছে। একশো চোদ্দ পৃষ্ঠার এই প্রতিবেদন ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে। রাজনীতি করবে শেখ হাসিনা? করবে? এখনই উচিত তার দলটা ভেঙে দিয়ে নতুন করে নতুন নেতৃত্ব দিয়ে একেবারে আনকোরা লোক দিয়ে দল সাজানো। নতুবা শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ এই বাংলাদেশের রাজনীতি করতে পারবে না শেখ হাসিনার নেতৃত্বে। জাতিসংঘের এই তথ্যানুসন্ধান প্রতিবেদনটি আজ বুধবার জেনেভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। গত মাসের শেষ সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশ সরকারের কাছে প্রতিবেদন খসড়া দিয়েছিল। কোনো মতামত থাকলে তাতে যুক্ত করার জন্য সময়সীমা দেয় এই সংস্থা। তারা ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট, গাজীপুর এই আটটি শহরে অনুসন্ধান চালায়। মূলত যে শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেই সব স্থানে গিয়ে সরেজমিনে কাজ করে জাতিসংঘের দলটি। জাতিসংঘ কিন্তু বসে থাকেনি, তারা কাজ করেছে এবং তারা বলছে প্রতিবেদন তৈরিতে অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে দুইশো ত্রিশটি বেশি সাক্ষাৎকার নেওয়া হয়। এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী, রাজনৈতিক ব্যক্তিদের আরো ছত্রিশটি সাক্ষাৎকার নেওয়া হয়। এই ছত্রিশ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও আছেন যারা ওই সময় ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিলেন। র্যাবকে এবং এনসিটিএমসি কে, ওই যে জেনারেল জিয়াউর লম্বা লম্বা কথা বলে না, হাত উঁচু করে, ওই তার সেই সংস্থা, ওই সংস্থা বিলুপ্ত করার কথা বলছে। অবাধ নির্বাচনের জন্য সহায়ক পরিবেশ নিশ্চিত করতে বলছে। রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার জন্য বলছে, অর্থাৎ দল নিষিদ্ধ করা যাবে না, তাহলে আবার আরেকটা অপরাধ সংঘটিত হবে। সুতরাং দল থাকবে, ব্যক্তি থাকবে না। যারা অপরাধ করেছে সেই দল ব্যক্তিগুলির রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এটাই হচ্ছে জাতিসংঘের বক্তব্য। দর্শক, এখন
তারা গণতন্ত্রকামী, তারা যদি ফেসিবাদী হতে চায়, যারা মজলুম তারা যদি জালিম হতে চায়, তাহলে যেন আওয়ামী লীগের ছবিটি তাদের সামনে ভেসে ওঠে। আমরা আমাদের ভাই কাসেম হত্যার জন্য কাসেমকে সামনে রেখে, কাসেমের লাশ সামনে রেখে আমরা শপথ গ্রহণ করছি, কাসেমের এই রক্তের দায়ভার আমাদের উপরে, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ছাড়বো। করেছে আজকে আমাদের ছয় মাস পরেও আমাদের এই জুলাই বিপ্লবের সৈনিককে আমাদের আওয়ামী লীগের দূষরদের হাতে আমাদের নিহত হতে হয়, সেটি হচ্ছে আমাদের গণতন্ত্রকামী এবং ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের এটি হচ্ছে আমাদের কালেকটিভ ফেইলিওর। আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এটি আমাদের কালেকটিভ ফেইলিওর হিসাবে আমাদের বিবেচিত হবে। আমরা এতদিন পর্যন্ত আমরা সুবিচার নিশ্চিত করতে পারি নাই, আমরা এতদিন পর্যন্ত আইনি আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি নাই। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখছি ইতিমধ্যে আমাদের চারিদিকে আওয়ামী অপরাধের যে বৈধতা উৎপাদনের যে ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো আবার অ্যাক্টিভেট হয়েছে। সেগুলোতে আমরা দেখছি যে কালচারাল যে অ্যাক্টিভিজম, যে শ্যাডো অ্যাক্টিভিজমের মধ্যে দিয়ে এই আওয়ামী দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে যেসব অপরাধ হয়েছে সেই অপরাধের বৈধতা উৎপাদন করছে। আমরা স্পষ্ট করতে চাই, এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে এই বাংলাদেশে আমরা এই ভূখণ্ডের আমরা আমরা দেখেছি আমাদের সার্বভৌমত্ব এবং স্বাধীনতা বিকিয়ে দিয়ে আওয়ামী লীগ তার ক্ষমতা টিকিয়ে রেখেছে। আমরা পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা এই ভূখণ্ডের দখল আমরা বাংলাদেশিদের কাছে আমরা তুলে দিতে পেরেছি। এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের এই ভূখণ্ডের মধ্যে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো। আমরা এবং আওয়ামী লীগ কখনোই একসাথে থাকতে পারি না। এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, আওয়ামী লীগকে বিচার দ্রুত করার জন্য আপনার আর কিন্তু প্রয়োজন। ইতিমধ্যে আইনের হুমকিত হয়েছে, দীর্ঘ চার দশকের বেশি সময় ধরে মানুষের অধিকার লুণ্ঠিত করা হয়েছে। খুন, খুন, হত্যা, ধর্ষণ, এটি নির্বিচার মানুষ হত্যা, এগুলো ছিল আওয়ামী লীগের ক্যালেন্ডার ওয়ার্ক। আমরা স্পষ্ট করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আপনার দ্রুততম সময়ের মধ্যে আপনার আইনগত প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, যাতে করে তারা আর কখনোই ফেসিবাদ হয়ে উঠবে। যারা গণতন্ত্রকামী তারা যদি ফেসিবাদী হতে চায়, যারা মজলুম তারা যদি জালিম হতে চায়, তাহলে যেন আওয়ামী লীগের ছবিটি তাদের সামনে ভেসে ওঠে। আমরা আমাদের ভাই কাসেম হত্যার জন্য কাসেমকে সামনে রেখে, কাসেমের লাশ সামনে রেখে আমরা শপথ গ্রহণ করছি, কাসেমের এই রক্তের দায়ভার আমাদের উপর।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলে এই ভিডিও ফুটেজগুলো দেখেছেন। এই ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।